নমস্কার, আমি doctor B Mishra, consultant homeopathic general physician. Healthy life YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। সবার সুস্থ ও সুদীর্ঘ জীবন কামনা করে আজকে উপস্থাপন করতে চলেছি আজকের আলোচ্য বিষয় আদা এবং মধুর কম্বিনেশনে আছে প্রচুর পরিমাণে জীবনী শক্তি ও মহামৃত্যুঞ্জয়ী শক্তি। এই আদা এবং মধুর মধ্যে আছে প্রচুর পরিমাণে antioxidant property, anti inflammatory property, antimicrobial, antibacterial property বিদ্যমান। সেই সঙ্গে আছে প্রচুর পরিমাণে পুষ্টি। তাই রোজ সকালবেলা এমটি স্টোমাকে, খালি পেটে এক চামচ আদার রস, এক চামচ মধু মিশিয়ে চেটে চেটে খান, পাবেন অসাধারণ জীবনী শক্তি। প্রথমত যে উপকারগুলো আমরা পাব, মর্নিং সিকনেস দূর করে এই কম্বিনেশন, এনার্জেটিক পাওয়ার বাড়ায়, ল্যাথার্জি ভাব কমায়, মেন্টাল অ্যান্ড ফিজিক্যাল ডিসঅর্ডার দূরীভূত করে, ডিপ্রেশন অ্যাংজাইটি দূরীভূত করে, স্ট্রেস দূরীভূত করে এই কম্বিনেশন। হেল্পস উইথ ইনডাইজেশন, হজম শক্তি বাড়াতে এর জুড়ি মেলা ভার। ইমিউন বুস্টার হিসাবে অর্থাৎ রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এই combination. Cough and cold, natural pain killer হিসাবে কাজ করে। এছাড়া আমাদের যে কর্মক্ষমতা যদি কমে যায়, তার সাথে কনসেন্ট্রেশনের অভাব হলে এই কনসেন্ট্রেশনের অভাব দূরীভূত করে, বাতের ব্যথা দূরীভূত করে, লিভারকে শক্তিশালী রাখে, হার্টকে রাখে এই কম্বিনেশান চনমনে, তরতাজা এবং উৎফুল্ল। হার্ট তাথই তাথই করে নাচে এই কম্বিনেশন যদি আপনারা সেবন করে থাকেন। এবং ব্লাড সুগার নিয়ন্ত্রণ করে, ব্লাড সার্কুলেশনে এই কম্বিনেশান যথেষ্টভাবে ভূমিকা পালন করে, মুখের দুর্গন্ধ নাশ করে। এবং অনেকের মধ্যে অনেকেই প্রশ্ন করে থাকেন মুখে বা জিহ্বায় স্বাদ নেই। স্বাদকোরক থাকে, স্বাদকোরক জিহার অগ্রভাগে গুটিকা বা পিড়কার মধ্যে, যাদের স্বাদ নেই মুখে স্বাদ আনবে এই কম্বিনেশান। সেই সাথে মেন্টাল স্ট্রেস দূর করবে, বাতের ব্যথা দূরীভূত করবে। এই কম্বিনেশান যে সমস্ত মায়েরা মহিলারা মাসিকের যন্ত্রণায় ভোগেন, এই কম্বিনেশান 1 চামচ আদার রস 1 চামচ মধু মিশিয়ে সেবন করবেন পরপর 4 দিন, দেখবেন এই সমস্যা সমাধান হয়ে যাবে। মাসেল পেন, অনেকে দেখবেন মাংসপেশির টান, মাংসপেশিতে ব্যথা হয়, এই কম্বিনেশানটা দেখবেন, পান করবেন, সেবন করবেন, অবশ্যই ভালো থাকবেন। সেই সাথে কফ, কাশি এবং ব্রিদিং সমস্যা যারা ভোগেন, শ্বাসকষ্টের সমস্যা, সেটাও দূরীভূত হবে। অতএব এই কম্বিনেশনটা সেবন করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।